একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ব্যক্তি এসে যা তা বলে যাচ্ছে। কথা কি বুঝতে পারছেন? কাকে বকছে? কথা বলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যা তা বলে বকে যাচ্ছে, আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিস মিস করে হাসছে, আর উনি ভালো মতো ভালো কিছু বলছে, বেশি কিছু উত্তর দিচ্ছেন না। তো এইভাবে চলছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশের থেকে তিনি শুনছেন আর তাকায় তাকায় দেখছেন আর মিস মিস করে হাসছেন। সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুনছেন আবু বকরকে বকা দিচ্ছে, আবু বকর কোনো উত্তর দিচ্ছে না। লাস্ট পর্যায়ে এসে আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদম একটুখানি রেগে যে উত্তর দেওয়া শুরু করেছে। যখন উত্তর দেওয়া শুরু করেছে একেবারে মেজাকে একটু হট করে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছে। আবু বকর বুঝতে পেরেছে। বুঝতে পারছেন? কে বুঝতে পেরেছে? আবু বকর বুঝতে পেরেছে যে নবীজি চলে যাচ্ছে, মনে হয় নবীজির ভিতরে এটা পছন্দ হয় নাই, কিছু পছন্দ হয় নাই। তখন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ চলে যাচ্ছেন? বলছে, আবু বকর চলে যাচ্ছি এই কারণে যে ওই ব্যক্তি যতক্ষণ তোমাকে বকতেছিল, যতক্ষণ তোমাকে খারাপ কিছু কথা বলতেছিল, মন্তব্য করতেছিল, ওই ব্যক্তির কথা তুমি যতক্ষণ উত্তর দাও নাই ততক্ষণ ওই ব্যক্তির কথাগুলোর উত্তর দিয়েছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী। কথা বুঝতে পেরেছেন? ধরেন আপনি আমাকে বললেন তোর কান থাবড়াই দেব, কথা কি বুঝতে পেরেছেন? আপনি আমাকে বকলেন, হ্যাঁ হুজুর, হ্যাঁ তাহলে এটা উঠে বকা শুরু করলেন, আমি কিছু বললাম না। তাহলে আমি যদি কিছু না বলি আপনি আমাকে বকতে থাকলেন, আপনার ওই বকার জবাব দেবে কে? ফেরেশতারা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আবু বকর তুমি যতক্ষণ চুপ ছিলে ততক্ষণ তোমার ওই যে বকতে ছিল তোমাকে যেই ব্যক্তি, তার কথার প্রত্যেকটা কথার জবাব দিচ্ছিল আল্লাহর ফেরেশতা মণ্ডলী। তুমি যখনই রেগে যে তার উত্তর দেওয়া শুরু করলে ফেরেশতারা চলে গেল, আমি নবীজিও এখান থেকে চলে যাচ্ছি। কথা কি বুঝতে পারছেন? এই হলো আদর্শ। এটা কি আদর্শ প্রিয় ভাইরা?